গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। SS Lifestyle আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা। আর সকালবেলায় দেখো, সকালবেলা বলতে এখন একটু বেলা হয়েছে, তো বোম্বা তো পড়ছে, বোম্বা এখন পড়াই কাজ, সামনে পরীক্ষা। আর আমাদের সামনেই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে দুদিন আগে বালি ফেলেছিল, তো জায়গাটা তার জন্য ঘাস টাস সমস্ত সব পরিষ্কার হয়ে গেছে একদম। আর এখন বালিটা নিয়ে নিয়েছে, জায়গাটা পরিষ্কার হয়ে আছে। আর হচ্ছে এই সকালবেলার খাবারটা খেয়ে এই বসেছিলাম একটু। তো কালকে রাত্রিবেলা বুম্বা যে বিয়ে, গুনগুন বিয়ে বাড়ি গিয়েছিল ওর ঠাম্মার সাথে, পান নিয়ে এসেছিলো, সেই পানগুলো রয়ে গেছে। তো ভাবলাম একটা করে পান খাই। পানগুলো হচ্ছে মিষ্টি পান, তো তবুও আমি এসব পান টান খেতে পারি না, তো কেমন যেন একটা লাগছিলো। তো এখন তো বিয়ে বাড়ি, তারপরে যে কোনো অনুষ্ঠান বাড়িতে ফায়ার পান মানে এখন খুব চল উঠেছে। মানে সে আগুনটা জ্বালিয়ে দেবে, তার মধ্যে মুখের মধ্যে দিয়ে দেবে, আর কিন্তু কিছুই হবে না, খেয়ে পান নাকি খুব টেস্টি। তো আমি তো কোনো দিন খাইনি, আমার একটু শখ আছে ফায়ার পান একদিন খাবো, আর একটু ভিডিও করে তোমাদেরকেও দেখাবো। এখন আপাতত এই পানটাই খাই, তবে আমার একদমই ভালো লাগছে না। দেখো জোর করে আমি খাচ্ছি, মানে দেখলাম গুনগুন খেলো, বোম্বা খেলো, তা ভাবলাম ওরা যখন খেতে পারলো তখন আমিও পারবো। আর আমার শাশুড়ি মা তো প্রতিদিন মানে দিনে দু তিনবার করে পান খায়, তো সেগুলো কিন্তু মানে মিষ্টি পান নয়, সেগুলো মানে কি পান, এগুলো খুব ঝাঁঝ ঝাঁঝালো, বাবারে। একদিন একটুখানি পাতাটা ছিঁড়ে মুখে দিয়েছিলাম, পুরো মুখটা স্বাদ একদম বেহাল হয়ে গেছে। তো যাই হোক, তারপরে দেখো দিশা এই যে এগুলো রং করেছে, এগুলো ওর একটা বান্ধবীর বিয়ে আছে, তো সেখানে আইবুড়ো ভাতের সমস্ত রিচুয়ালসে এইসব থালা টালাগুলো লাগবে। তো ও যেহেতু খুব সুন্দর আঁকতে পারে, তো ওকে দিয়েছে আঁকতে। দেখো থালা বাটিগুলো কত সুন্দর ডিজাইন করেছে, ওর হাতের কাজ খুব সুন্দর। আর তারপরে হচ্ছে দুপুরবেলা হচ্ছে গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম। ভোগ দেখো, ভোগ দিয়ে দিচ্ছে হচ্ছে গুনগুন। আর প্রদীপের মধ্যে বুঝতে পারছো ওটা কী জ্বলছে, এটা হচ্ছে কর্পূর, কর্পূর দিয়ে প্রদীপটা জ্বেলেছে। আর যে চাঁদমালাগুলো দেখছো, এগুলো অনেক দিন ধরে পড়েছিল, তো এগুলো আমি বেঁধে নিলাম, কিন্তু এখনও রাখা হয়নি ঠিক করে। আর আজকে দুপুরে রান্না বলতে দেখো ডাল আর আলু সেদ্ধ করেছিলাম। আলু সেদ্ধ হচ্ছে পেঁয়াজ লঙ্কা ভেজে মেখেছিলাম, তো ওই দিয়ে খাওয়া হলো। আর সন্ধ্যাবেলা হচ্ছে ফুলকলিকে তোমরা চেনো কিনা জানি না, আমার ব্লগে তোমরা দেখে থাকবে এর আগে, এটা আমার বড় ননদের মেয়ে। তো দেখো কালকে সরস্বতী পুজো আছে, তো তার জন্যে মেহেন্দি করে দিতে হবে।
2 ঘন্টা ধরে এক জায়গাতে বসে আছি চুপচাপ। এই যে হাতে মেহেন্দি করে দিলাম, কালকে সরস্বতী পুজো। এই যে দুটো হাতে ভালো করে দেখা ওই পিঠ। তো এখন মোটামুটি কমপ্লিট হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। আমার অবস্থা খারাপ, হাত পুরো অবশ হয়ে গেছে।
কৃষ্ণের মতো আমি পড়েছি, এই দেখো।
খুব ভালো করেছে। আর গুনগুন হচ্ছে পড়ছে, তো সেই একটুখানি চা খেয়ে বসে পড়েছিলাম, আর কিছুই খাওয়া হয়নি। এবার কাজ কমপ্লিট, এবার একটু কিছু খেয়ে নেবো। আর বোম্বা ঘরে পড়ছে।
এই যে তিনটে টুকরো, তিনখানা মেহেন্দি এনেছিল, তিনটেই হাতে লেগে গেছে।
দাও দাও দাও, ওগুলো আমার কাজে লাগবে, দাও দাও দাও, আমার প্রচুর কাজে লাগবে।
এখন এগুলো হচ্ছে বুম্বার খেলার কাজে লাগবে। আগের দিন করলাম বুম্বার গুনগুন, কথা ভুল মানে ভুল বলে ফেলছি, মানে হাত ব্যথা হয়ে গেছে তো মেহেন্দি করতে করতে।
বুম্বা। ও বাবা।
আর আগের দিন মাসুমণি হাতে করলাম, আজকে আবার ওর হাতে দুটো হাতে মেহেন্দি করা মানে বিশাল ব্যাপার, হাত পুরো একদম অবশ হয়ে গেছে। তো যাই হোক চলো এখন একটু খেয়ে দিয়ে নিই, আগে গাড়িটি জোর করে নিই, তারপর আবার আসছি।
দেখো বন্ধুরা, একটা কাজ সারার পর আবার একটা কাজ নিয়ে বসে পড়েছি। রাত্রে খাওয়া দাওয়ার পর গুনগুন আর তোমাদের দাদাভাই ও ঘরে শুয়ে পড়েছে। আমি ওদেরকে বললাম যে আমি একটু পরে শোবো, এখন হচ্ছে এমনিতেও বোম্বা পড়ছে, তো বোম্বার পাশে একটু বসে থাকবো। আর চুপচাপ না বসে থেকে ভাবলাম কালকে সরস্বতী পুজো আছে, একটা নতুন ডিজাইনের চাঁদমালা তৈরি করি, দিদিভাইকে দেওয়া যাবে, দিদিভাইয়ের বাড়িতে পুজো হবে, তো এটা পাঠিয়ে দেবো। আর হচ্ছে বুম্বা সকালবেলায় যাবে, সকাল সকাল হবে পুজো, তো বুম্বাকে দিয়ে পাঠিয়ে দেবো। আর ওই যে গোপুসোনাকে শুইয়ে দিয়েছি, গোপুসোনা ঘুমিয়ে পড়েছে, দেখো শুয়ে আছে।
হুম।
আর আমি এই ঘরটায় বসেই কাজগুলো করছি গোপুসোনার সামনে। এখানটায় ফাঁকা জায়গা একটু আছে, ঠাকুরের জিনিসপত্র রাখা আছে, ওই জন্য কাজটা এখানেই করে নিলাম। তো আঠা, কাগজ, চুমকি যা যা লাগে সেগুলো বার করে নিলাম, নিয়ে গুছিয়ে দেখো বসে পড়েছি, জড়ি সব কিছু নিয়ে বসে পড়েছি চাঁদমালা করতে।
হুম।
আর বোম্বা কিন্তু এখন পড়ছে। তো রাত অনেকটাই হলো, বোম্বা আর বেশিক্ষণ আর পড়বে না, শুয়ে পড়বে।
নতুন অংশের পক্ষে নতুন অংশকে অংশ বলুন।
আর আমিও শুয়ে পড়বো, তার আগে জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। আর চাঁদমালাটা এই দেখো কমপ্লিট হয়ে গেছে। তো দেখে তোমরা জানিও কেমন হয়েছে চাঁদমালাটা।
জেলাটি খোলা অংশের জন্য ব্যবহৃত বলা চলে। নতুন অংশে চলে কারবারের
তো একটা নিজের হাতে একটা নতুন একটা চাঁদমালা করে দিলে একটা মানে শান্তি লাগে যে ঠাকুরের কাছে এটা যাবে।
সকল দেনা সকল দাঁড়ানি
আর চাঁদমালা ছাড়া তো পুজোই হয় না। চাঁদমালা কিনে এনেছে, তা তবুও এটা নিজের হাতে তৈরি করা চাঁদমালা প্রতি বছরই দিই আমি দিদিভাইকে।
কারবারের সকল দেনা
তো চলো আজকের ভিডিওটা এটুকুই, অনেক রাত হয়েছে এমনিতেও। সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ।